আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, যারা নিজের হাতের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য চমৎকার ধরনের আংটি খুঁজতেছেন, এই সুলাইমানি আংটিগুলো তার জন্য খুবই চমৎকার। এই আংটিগুলো একে তো আপনার হাতে ব্যবহার করলে হাতের সৌন্দর্য বৃদ্ধি পাবে, পাশাপাশি এর মধ্যে কোরআনুল কারীমের বিভিন্ন আয়াত পড়ে পাওয়ার দেওয়া হয়েছে, বরকত দেওয়া হয়েছে। অতএব এগুলো আপনি হাতে ব্যবহার করলে এই কোরআনুল কারীমের বরকত আপনি পাবেন। কি কি ফায়দা আপনি পাবেন আকাবিরগণ কিতাবের মধ্যে লিপিবদ্ধ করেছেন। এই সুলাইমানি আংটি যেগুলো রূপা দিয়ে বানানো হয়েছে এবং বিভিন্ন সূরা পড়ে ফু দেওয়া হয়েছে, এটা যদি আপনি হাতে ব্যবহার করেন তাহলে যে কোনো ধরনের জিন্নাত যত শক্তিশালী হোক সে আপনার শরীরে কোনো ধরনের ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এবং পাশাপাশি যাদেরকে শত্রুরা বারবার জাদু দ্বারা ক্ষতিগ্রস্ত করতেছে, একবার সমাধান করলে আবার আক্রমণ করে, এইরূপ যারা জাদুতে আক্রান্ত হচ্ছেন, এই আংটিগুলো আপনার হাতে ব্যবহার করলে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই আংটির বরকতে, এই সূরাগুলোর পাওয়ারে আল্লাহ তাআলা আপনাকে এই জাদু থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ। আপনাকে যদি কোনো জিনিস খাওয়াইতে না পারে, দূর থেকে জাদু করে আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এবং এই আংটি আপনি ব্যবহার করলে যেই অঞ্চলে আপনি থাকেন এবং যেই স্থানে আপনি চাকরি করেন, ওই স্থানের মানুষগুলো আপনাকে সম্মান করবে ইনশাআল্লাহ। এবং এর মধ্যে কোরআনুল কারীমের যেই সমস্ত আয়াতে রিজিকের কথা বলা হয়েছে, এই আয়াতগুলো পড়ে এর মধ্যে পাওয়ার দেওয়া হয়েছে, যার ফলে এটা আপনি হাতে ব্যবহার করলে এই কোরআনুল কারীমের বরকতে আপনার রিজিকের মধ্যে বরকত আসবে ইনশাআল্লাহ। সর্বশেষ কথা মনে রাখার কথা হলো, আংটি এটা মুয়াসসার বিজাত না, অর্থাৎ এর নিজস্ব কোনো পাওয়ার নাই যে আপনার মধ্যে ক্ষতি বা কল্যাণ পৌঁছাইতে পারে। এর মধ্যে যেহেতু কোরআনুল কারীমের বিভিন্ন আয়াত পড়ে ফু দেওয়া হয়েছে, এই আয়াতের বরকতে আমরা অনেক ক্ষেত্রে এই ফায়দাগুলো পেয়ে থাকি। অতএব যারা নিজের স্মরণ সৌন্দর্য বৃদ্ধি করার জন্যে এই বরকতগুলো পাওয়ার জন্যে সুলাইমানি আংটি খুঁজতেছেন, এই আংটিগুলো আপনার জন্যেই। প্রতিটি আংটির দাম হলো, যেগুলো পাথর ছাড়া আছে এগুলোর দাম 2500 টাকা, আর পাথরওয়ালা যেগুলো দেখতে পাচ্ছেন এর এক পিসের দাম 2700 টাকা। যদি আপনি নিতে চান, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে দিলে আমরা আপনার গন্তব্যে পৌঁছে দিব। আপনি হাতে পাওয়া পর টাকা পরিশোধ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।